ভারতকে বলা হয় ব্যাটসম্যানদের খনি শচীনের অবসরের আগে ভারত পেয়েছে বিরাট কোহলিকে কোহলির সময় শেষ হওয়ার আগে তারা পেয়েছে জয়সওয়াল ও গিলকে এভাবে ভারতে জন্ম নিয়েছে দুর্দান্ত সব ব্যাটসম্যান শান্ত কিংবা খ্যাপাটে সব ধরনের ব্যাটসম্যান তাদের আছে রোহিত খেলেন তেড়ে ফুড়ে কোহলি খেলেন দেখে শুনে ঋষভ পন্ত খেলেন এলোমেলো ভাবে অবস্থা এমন হয়েছে যে সানজু স্যামসন রিঙ্কু সিং শিখর ধাওয়ানদের মতো পরীক্ষিত ব্যাটসম্যানরা দলেই জায়গা পান না প্রশ্ন আসতেই পারে ভারত কেন এত ব্যাটসম্যান পায় চলুন জেনে নেই প্রথম কারণ হিসেবে থাকবেন সুনীল গাভাস্কার সুনীল গাভাস্কারকে দেখে গোটা একটা প্রজন্ম ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখেছে এটা অনেকটা ইমরান খানকে দেখে পেস বলার হওয়ার স্বপ্ন দেখার মতো উনিশশো সালে মাত্র একুশ বছর বয়সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট অভিষেক হয় সুনীল গাভাস্কারের অভিষেক টেস্টের প্রথম ইনিংসে পঁয়ষট্টি ও দ্বিতীয় ইনিংসে সাতষট্টি রান করে অপরাজিত থাকেন গাভাস্কার এরপর পুরো সিরিজে সাতশো চুয়াত্তর রান করে তাক লাগিয়ে দেন সেই সফরে হোল্ডার শিলিংফোর্ড গ্যারি সোভার্স লারিগাদের মতো বোলারদের মোকাবেলা করেছিলেন গাভাস্কার হেলমেট ছাড়াই ক্যারিবিয়ান ব্যাটারির বিরুদ্ধে তার লড়াইকে ক্রিকেট বিশ্ব জানিয়েছিল গোটা একটা প্রজন্মকে অনুপ্রাণিত করতে গাভাস্কারের এই সিরিজই যথেষ্ট ছিল দু হাজার একুশ সালে সুনীল গাভাস্কারের অভিষেকের পঞ্চাশ বছর পূর্ণ হলে সচিন টেন্ডুলকার জানিয়েছিলেন তার শৈশব ও বর্তমানে নায়ক গাভাস্কার মজার বিষয় হল বিরাট কোহলি একাধিকবার জানিয়েছেন সচিন টেন্ডুলকারকে তিনি আইডল মানেন আরো অবাক করা ব্যাপার হল তরুণ শুভমান গিলের সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম বিরাট কোহলি ভবিষ্যতে হয়তো গিলকে দেখে অনুপ্রাণিত হয়ে এক ঝাঁক ব্যাটসম্যান উঠে আসবে এভাবেই ভারতীয় ক্রিকেট দলে গত পঞ্চাশ বছর ধরে দারুণ সব ব্যাটসম্যান এসেছে ভবিষ্যতেও আসবে ভারতে যুগে যুগে তুখোর সব ব্যাটসম্যান জন্ম নেয়ার আরেকটি কারণ হল ব্যাটসম্যানদের নিয়ে ভারতীয়দের অন্য পর্যায়ের উন্মাদনা দেশটিতে কুমলে জহির খান শ্রীনাথ ব্যাটসম্যানদের মতো নিয়ে তারা বেশি আবেগ তাড়িত ভারতীয় ক্রিকেটারদের নিয়ে তৈরি বায়োপিকের তালিকায় নজর দিলে বিষয়টি স্পষ্ট ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান মোহাম্মদ আজহার উদ্দিনকে নিয়ে বায়োপিক মুক্তি পায় একই বছরে মুক্তি পায় ধোনির বায়োপিক এম এস ধোনি দ্য আনটোল্ড স্টোরি দু সালে মুক্তি পায় শচীন টেন্ডুলকারের বায়োপিক এভাবে কপিল দেব যুবরাজ সিং রাহুল দ্রাবিড় সুনীল ব্যাটসম্যানদের এত প্রাধান্য দেয়ার ফলে দেশটিতে কখনো ব্যাটসম্যানদের অভাব হয়নি আইপিএল এর কারণেও বহু ব্যাটসম্যান উঠে আসছে আইপিএল মানেই বন্যা বোলাররা এখানে একরকম অসহায় তাই শুভমান গিল ঈশান কিষান রিঙ্কু সিং জয়শ্রী জসওয়ালরা নিজেদের প্রমাণের মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন আইপিএল কে আইপিএল খেলেই তারা তারকা খ্যাতি পেয়েছেন ভারতে ব্যাটসম্যান তৈরি হওয়ার আরেকটি বড় কারণ হল উইকেট তথা পিচের চরিত্রে পরিবর্তন এক যুগ আগেও ভারতে ছিল বোলিং বান্ধব উইকেটের ছড়াছড়ি ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেট আসর রঞ্জি ট্রফিতে এখন সেঞ্চুরি আর ডাবল সেঞ্চুরি ছড়াছড়ি বিষ্ণু সোলাঙ্কি অঙ্কিত কৌশিক বিরাট সিংদের নাম আপনি হয়তো কখনো শোনেননি কিন্তু রঞ্জিতে তাদের ব্যাটে রানের ফোয়ারা ছোটে এরা একটা সময় আইপিএল খেলে নিজেদের প্রমাণ করবেন তারপর জাতীয় দলে এসে রোহিত কোহলির যোগ্য উত্তরসূরি হবেন ভারতে ভুরি ভুরি ব্যাটসম্যান তৈরি হওয়ার চমকপ্রদ একটি কারণ হল তাদের শারীরিক গঠন পাকিস্তানের পাঠানদের মতো উচ্চতা বিশিষ্ট কোন জাতি গোষ্ঠী ভারতে নেই থাকলেও খুব কম আর উচ্চতা না থাকলে ফার্স্ট বোলার হওয়া মুশকিল তাই ব্যাটসম্যান হওয়া যায় সহজেই সচিন টেন্ডুলকারের কথাই ধরুন তিনি তো লিটল মাস্টার উপাধি পেয়ে বসে আছেন দুইজন আগেই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা নিয়ে সচিন বোলারদেরকে নাকে দড়ি বেঁধে ঘোরাতেন তাই তুলনামূলক কম উচ্চতার ভারতীয় ছেলেরা সচিনকে আইডল মেনে দিনের পর দিন নেটে ঘাম ঘামঝরাচ্ছে এভাবেই ভারত পাচ্ছে দুর্দান্ত সব ব্যাটসম্যান